Creation of gold থেকে আমি মলি আজকে তোমাদের জন্য এমন কিছু দেখাতে যাচ্ছি যেগুলো দেখলে হয়তো তোমরা ভিডিওটা বন্ধ করতেই পারবে না, কারণ এই প্রথমবার আমি Ghosh Jewellers থেকে নিয়ে এসেছি হাতে পরার বালা, চুড়, Mantasha, Sakha Pola, নোয়া, আংটি আর ছেলেদের ব্রেসলেটের একটা দারুণ কালেকশন, যেখানে ডিজাইন দেখলেই প্রেমে পড়ে যাবে। আর Ghosh Jewellers বহু বছর ধরে মানুষের বিশ্বাসের জায়গা। এখানে মজুরিও কম, ডিজাইনও দুর্দান্ত, আর সবচেয়ে বড় কথা সাবেকি রূপের সঙ্গে আধুনিকতার এক অসাধারণ ফিউশন কিন্তু পেয়ে যাবে। অ্যাড্রেসটা বলে দিই, 133 বিধান সরণি, কলকাতা 4, ফড়িয়াপুকুর জংশনে পেয়ে যাচ্ছ Ghosh Jewellers. শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে বিধান সরণির দিকে বেশ কিছুটা এগিয়ে এলে ফড়িয়াপুকুর জংশন, সেখানেই পাবে Ghosh Jewellers. চলো এবার ডিজাইনগুলো দেখাতে শুরু করি। দেখো এই ধরনের সুন্দর সুন্দর চুড়গুলো, জাস্ট সিঙ্গেল পিসের ওয়েটটা দেখো 11 গ্রাম 260 মিলি। কাজটা জাস্ট দেখো, ঠাসা ওয়ার্ক আছে, আর এই কাজটা মানে একটা ঐতিহ্য বহন করছে। 10 গ্রাম 730-90 মিলির মধ্যে এই সিঙ্গেল পিসে এই চুড়টা তোমরা পেয়ে যাচ্ছ। প্রতিটা চুড়ে খিল পেয়ে যাবে, 22 ক্যারেট হলমার্ক পাবে। এই চওড়া চুড়টার ওজন দেখো মাত্র 13 গ্রাম 730 মিলি। কাজটা জাস্ট দেখো, আর কাজ অনুযায়ী যেমন হালকা তেমন মজুরিও কিন্তু রিজনেবল। 14.910 গ্রামের মধ্যে এই চুড়ের ডিজাইনটা দেখো সিঙ্গেল পিসে, প্রত্যেকটা ওয়েট আমি সিঙ্গেল পিসে বলছি। কারিগরিটা জাস্ট দেখো, হাতে এইরকম একটা চুড় পরলে আর কিছু পরতে হবে না। 14.390 গ্রামের মধ্যে আর একটা কালেকশন দেখে নাও, ভীষণ সুন্দর কালেকশন। আর একটু পরে এমন এমন ডিজাইন দেখাবো যেগুলো দেখলে মনে হবে এটা তোমাদের জন্যই তৈরি হয়েছে। চুড়, বালা এগুলো কিন্তু এক পিস করেই ওয়েট বলছি। দেখো 8 গ্রাম 680 মিলির মধ্যে সিঙ্গেল পিসে এই বালার ডিজাইনটা পড়ে যাচ্ছে। বিয়ে মানেই কিন্তু একটা ইমোশন জড়িয়ে থাকে মানুষের মধ্যে, সেখানে খুব কম করে হলেও একটা বালা একটা চূড় আমরা কিনেই থাকি। এগুলো যেমন বিয়েতে পরতেও হয়, সেরকম এগুলো মেয়েদের স্ত্রীধন হিসেবেও কিন্তু সারা জীবন মেয়েদের সঙ্গে থেকে যায়। যতই আমরা এখন চাকরি করি, যতই নিজেদের বিজনেস করি, কিন্তু এই জিনিসের কিন্তু একটা আলাদাই মূল্য। 8 গ্রাম 410 মিলির মধ্যে সিঙ্গেল পিসে এই কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর ডিজাইন, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু নিখুঁত কাজ এবং তোমাদের সামনে ওয়েট করেই ওনারা গালা ভরে তারপরে দেবেন। এটাও দেখো 9 গ্রাম 480 মিলির মধ্যে এই কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ।
জিনিসগুলো দেখতে হেভি, কিন্তু ওয়েটটা দেখো কতটা মিনিমাম। 7 গ্রাম 590 মিলির মধ্যে এইরকম মান্তাসার কালেকশান তোমরা পেয়ে যাচ্ছ, যেটা হাতের সঙ্গে একদম লেগে থাকবে। ছোট ছোট ফ্লাওয়ার মোটিভ করে ডিজাইনগুলো করা হয়েছে। তোমরা তোমাদের বিয়েতে কি পরেছিলে? Sakha Pola, তার সঙ্গে কি পরেছিলে? চূড় না বালা না মান্তাসা না সবকটাই, একটু জানিও। আমি কিন্তু বাউটি পরেছিলাম, পরে বালা কিনেছিলাম। 9 গ্রাম 380 মিলির মধ্যে এই কালেকশানটা দেখো, ভীষণ সুন্দর, জাস্ট ওয়াও কালেকশান। এইরকম মান্তাসার কালেকশান কিন্তু সাবেকি ডিজাইন, কিন্তু এখন নতুন করে এই ডিজাইনগুলোকে ইমপ্রুভ করা হচ্ছে। 6 গ্রাম 280 মিলির মধ্যে এই মান্তাসার ডিজাইনটা দেখো, এখানে 2 লেয়ারের চেন পাবে। তোমরা যদি চাও 3 লেয়ার করিয়ে নিতে পারবে, সেক্ষেত্রে একটু সোনার ওয়েটটা বেড়ে যাবে। 5 গ্রাম 930 মিলির মধ্যে আর একটা ডিজাইন, এই টাইপের ডিজাইনগুলো দেখো হাতের সঙ্গে একদম সেট হয়ে যায়, কোনো রকম অসুবিধা হয় না। হাত অ্যাডজাস্টেবল লুপ পেয়ে যাবে, চিলাকাটা ওয়াক পাবে। ভীষণ সুন্দর কালেকশন, ব্রাইডাল পারপাসে একদম ideal design, light weight but heavy look. Next কালেকশানটাও দেখো, মোটামুটি 8 গ্রাম 240 মিলির মধ্যে এই মান্তাসার ডিজাইনটা পাচ্ছ। কাজগুলো কিন্তু বলেই দেবে এটা Ghosh Jewellers-এর ডিজাইন, আর ডিজাইনগুলো দেখলেই মনে হবে এটা শুধুমাত্র তোমাদের জন্যই তৈরি হয়েছে। এত সুন্দর সুন্দর কালেকশান, জাস্ট ওয়াও। 8 গ্রাম 440 মিলির মধ্যে এই কালেকশানটা। এবার আসছি মেকিংয়ে। এখানে নর্মাল মেকিং হচ্ছে 10%। আমার চ্যানেলের নাম বললে তোমরা একটা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবে মেকিংয়ের উপরে। অবশ্যই চ্যানেলের নামটা বলতে হবে। ভীষণ সুন্দর কালেকশান। এই যে ডিজাইনটা দেখো, এটা উঠে আছে, কিন্তু যখন নেবে ওনারা সেট করে তোমাদের হাতের সঙ্গে একটুখানি বেন্ড করে দেবেন। এটা দেখো 6 গ্রাম 510 মিলির মধ্যে এই মান্তাসাটা পেয়ে যাচ্ছ, মানে লাইট ওয়েটও পাবে, আবার একটু কারিগরির মধ্যে একটু হেভি ওয়ার্কের ডিজাইনও তোমরা পেয়ে যাবে। রেজিস্ট্রি ম্যারেজ মাস্ট হলেও সবাই কিন্তু একটু অনুষ্ঠান সবাই চায়, কারণ বিয়ে হচ্ছে একটা আবেগ, দুটো পরিবারের মেলবন্ধন। তাই সেই সময় সাজটাও কিন্তু দারুণ হতে হবে। এই যে বললাম, এমন জিনিস দেখাবো যেটা মনে হবে শুধুমাত্র তোমাদের জন্য তৈরি হয়েছে। এই শাখার ডিজাইনটা দেখো, 2 গ্রাম 740 মিলির মধ্যে এত সুন্দর শাখা, পাতের শাখা, কিন্তু শাখার কাটিংটা জাস্ট দেখো। নেক্সট কালেকশানটা দেখো, শাখার মধ্যেই 1 গ্রাম 990 মিলি, এটা কিন্তু পেয়ারেই তোমরা পেয়ে যাবে। 1 গ্রাম 990 মিলির মধ্যে এই পেয়ারে শাখাটা পেয়ে যাবে। এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 2 গ্রাম 890 মিলির মধ্যে পাতের এই শাখাটা, প্রত্যেকটা শাখা অরিজিনাল শঙ্খের তৈরি এবং শুধুমাত্রই তোমাদের জন্য তৈরি। যার যেটা পছন্দ সেটাই তোমরা কালেক্ট করতে পারো এবং দামও কিন্তু, মানে শাখার দামও কিন্তু মিনিমামই। 2 গ্রাম 660 মিলির মধ্যে এই কালেকশানটা জাস্ট দেখো, একদম কারিগরিটা জাস্ট দেখো। আর Sakha Pola ছাড়া কিন্তু বাঙালিদের বিয়ে অসম্পূর্ণ। 4 গ্রাম 650 মিলির মধ্যে এই কাজটা জাস্ট দেখো, ভীষণ সুন্দর। হালকা থেকে ভারী সব রকম কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ শ্যামবাজারের Ghosh Jewellers-এ। শাখার পাশাপাশি বউকে বরণ করার জন্য কিছু নোয়ার কালেকশানও দেখিয়ে দিই। দেখো, 3 গ্রাম 60 মিলির মধ্যে একটা কাভারিং নোয়ার কালেকশন পেয়ে যাবে। ডিজাইনটা জাস্ট দেখো, বেকি কাভারের নোয়ার ডিজাইন আছে, দেখো লিফ মোটিভ করা হয়েছে, ভীষণ সুন্দর। নেক্সট ডিজাইনটা দেখো, 3 গ্রাম 180 মিলির মধ্যে এই কাভারিং নোয়াটার কালেকশানটা জাস্ট দেখো, মুখের কাছের কাজটা দেখো, অল ওভার চিলাকাটা কাজ আছে। এগুলো কিন্তু তোমরা রেগুলার ইউজ করতে পারবে, কোনো রকম কোনো কালো হবে না, কিছু হবে না। 3 গ্রাম 90 মিলির মধ্যে এই ডিজাইনটা দেখো, ভীষণ ভীষণ সুন্দর কালেকশান। এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 2 গ্রাম 860 মিলি। 2 গ্রাম 860 মিলির মধ্যে এই কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশানটা দেখো, এটাও 2 গ্রাম 860 মিলির মধ্যে পাচ্ছ। নেক্সট ডিজাইনটা দেখো, এটাও না ভীষণ সুন্দর একটা ইউনিক ডিজাইন, একদম সিম্পল বাট একটা ইউনিক কালেকশান। 3 গ্রাম 360 মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। এটাও কিন্তু রেগুলার ইউজের জন্য যথেষ্ট অ্যাপ্রোপ্রিয়েট। 3 গ্রাম 230 মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা ডিজাইন ভীষণ সুন্দর। এছাড়াও পাতনোয়া বা ডিজাইনার মুখ পলার এগুলো সব, মুখ নোয়া এগুলো সব পেয়ে যাবে। 2 গ্রাম 880 মিলির মধ্যে এই কালেকশানটা দেখো, ভীষণ ভীষণ সুন্দর। নেক্সট ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ছে 3 গ্রাম 70 মিলি। 3 গ্রাম 70 মিলির মধ্যে এই কালেকশানটা দেখো। এই ডিজাইনটা দেখো, 2 গ্রাম 700 মিলির মধ্যে পলার এই ডিজাইনটা দেখো, পাত পলার একটা ডিজাইন আছে। পাত পলার আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি 2 গ্রাম 260 মিলি। কারণ বিয়ে মানে যেমন শাখা তেমন পলা তেমন নোয়া, প্রত্যেকটা জিনিসই কিন্তু প্রয়োজন হয়। তোমরা কোনটা কিনেছিলে সোনার সেটা একটু কমেন্ট করে জানিও, কারণ আমার হাতে ছিল Sakha Pola, বাউটি, চুড়ি আর নোয়া পরে শ্বশুরবাড়ি থেকে পেয়েছিলাম। 2 গ্রাম 390 মিলির মধ্যে এই কঙ্কন পলাটার কালেকশানটা জাস্ট দেখো। পলার ডিজাইনটাই হচ্ছে কঙ্কন শেপে, তার মধ্যে পাতের কাজ। কিছু ডিজাইনার পলাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিই।
এটা 5 গ্রাম 280 মিলির মধ্যে পেয়ে যাচ্ছ। ডিজাইনার পলা আছে, ফিশ মোটিভ আর পাতের কম্বিনেশনে চিলাকাটা কাজ করা হয়েছে। নেক্সট ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 3 গ্রাম 320 মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবে। ভীষণ ভীষণ সুন্দর। আর এর যে মানে পলার কাটিংটার উপরে সুন্দর করে সেট করে ডিজাইনগুলো বসানো হয়েছে। 5 গ্রাম 240 মিলির মধ্যে আর একটা ডিজাইন দেখাচ্ছি। তোমরা তোমাদের বাজেটে কিন্তু তোমাদের পছন্দ মতো কালেকশানগুলো পেয়ে যাবে। হালকা থেকে ভারী সব রকম কালেকশান এখানেও আছে। এই নয় যে সব ভারী আছে, সব মিডিল ওয়েটের আছে, লাইট ওয়েটের কালেকশানও তোমরা পাবে। তার জন্য একবার ভিজিট করতে হবে। যারা একটু সাবেকি ডিজাইন চাইছো তাদের জন্য একবার ভিজিট করতে হবে শ্যামবাজারের Ghosh Jewellers-এ। মিনেকারি থেকে সিম্পল পাতের সব রকম ডিজাইন তোমরা পেয়ে যাবে, শুধু তোমাদের রিকোয়ারমেন্টটা বলতে হবে। বিয়ে উপলক্ষে রিং কালেকশন দেখিয়ে দিচ্ছি, মাত্র 2 থেকে 5 গ্রামের মধ্যে এই কালেকশানগুলো পেয়ে যাবে। এটা 2 গ্রাম 880 মিলির মধ্যে আছে, এটা আছে 2 গ্রাম 220 মিলির মধ্যে একটা ফ্লাওয়ার মোটিভ করা হয়েছে, ভীষণ সুন্দর কাস্টিং গোল্ডের উপরে আছে। লাইট ওয়েট ডিজাইনটা ভীষণ কিউট। 1 গ্রাম 740 মিলির মধ্যে এই কালেকশানটা একটা এডি স্টোন দেওয়া হয়েছে। ডিজাইনটা একটা ডায়মন্ডের লুকস ক্রিয়েট করছে। এঙ্গেজমেন্ট হিসেবেও তোমরা এটা নিতে পারো। 1 গ্রাম 300-400 মিলির মধ্যে এইরকম কালেকশানগুলো পেয়ে যাচ্ছ, ভীষণ সুন্দর। এগুলো রেগুলার ইউজ করতে পারবে, বাজেট ফ্রেন্ডলি একটা কালেকশান। এই ডিজাইনটা দেখো, একটা ক্রাউন মোটিভ করা হয়েছে। 1 গ্রাম 580 মিলির মধ্যে ডিজাইনটা চলে আসছে। প্রত্যেকটা কালেকশান 22 ক্যারেট হলমার্ক HUID করা। এটাও দেখো একটা এডি স্টোন দেওয়া, এটা ছেলেরাও পরতে পারো। মাত্র 880 মিলি, মাত্র 880 মিলি থেকে এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। এটা দেখো 950 মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। লাইট ওয়েটের মধ্যেও তোমরা কালেকশান পেয়ে যাবে। এই ডিজাইনটা দেখো 1 গ্রাম 70 মিলির মধ্যে এই কালেকশানটা তোমরা পেয়ে যাবে। ওই যে বললাম কিছু কিছু ডিজাইন এমন দেখাবো যেটা শুধুমাত্র তোমাদের জন্য তৈরি হয়েছে, এটাই মনে হবে। এটাও 1 গ্রাম 420 মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। হাতের এই রিংটা পেয়ে যাচ্ছ 1 গ্রাম 100 মিলির মধ্যে। রেগুলার ইউজ করার জন্য যে রিংগুলো হয় সেগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। 1 গ্রাম 110 মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। এছাড়াও এখানে ককটেল রিং বা ক্যাটারপিলার রিং সমস্ত কিছুই পেয়ে যাবে। 1 গ্রাম সামথিং এটারও ওয়েট পড়ে যাচ্ছে।
শুধু মেয়েদেরই নয়, ছেলেদেরও কিন্তু স্টাইলিশ ব্রেসলেট কালেকশন দেখিয়ে দিচ্ছি আজকে। হালকা মডার্ন এবং ক্লাসি লুক, যেটা যে কোনো আউটফিটের সঙ্গে কিন্তু পারফেক্ট। 8 গ্রাম 9 গ্রাম থেকে এই কালেকশনগুলো শুরু। 10 গ্রাম 140 মিলির মধ্যে এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। এটা 9 গ্রাম 80, সরি 8 গ্রাম 90 মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা কালেকশন ভীষণ সুন্দর, ভীষণ ক্লাসি। এটা দেখো 8 গ্রাম 50 মিলির মধ্যে। ছেলেদের গয়নার কালেকশন খুবই কম, সেখানে যেটুকু থাকবে সেটা এক্সক্লুসিভই থাকবে। নেক্সট কালেকশানটা দেখো, 9 গ্রাম 80 মিলির মধ্যে এই কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ। আমার কাছে মনে হয় এই কালেকশানগুলো প্রতিটা পিস নিজের নিজের গল্প বলবে। কারোর বিয়ের স্মৃতি, কারোর প্রথম Sakha Pola, কারোর প্রথম আংটি। তোমাদের গল্পটাও কিন্তু আমি শুনতে চাই। অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা কোনটা কিনেছিলে, তোমরা কোনটা পরেছিলে, বা এমন কোনো কাছের মানুষের কোনো প্রিয় জিনিসটা যেটা সঙ্গে তোমরা এখনও ক্যারি করছো। যেমন আমার হাতের রিংটা কিন্তু আমার বাবার দেওয়া একদম প্রথম উপহার, তাই ওটা আমি এখনও ক্যারি করি। এরকম কোনো গল্প থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমি প্রতিটা গল্প পড়তেও আগ্রহী এবং সেগুলো রিপ্লাই দিতেও আগ্রহী। চলো আজকের মতো টাটা।